বেলা ডুবিল, আদার আকাশে গেরিল। আমার চক্ষু অন্ধ পথ দেখি না, ট্যাক্সি বালুর সরে রে, মরার সময় পলাইব কারে গো রে। হদ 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 হদ। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে পলাইব কারে গো রে। হল হল হল। তোমার দেওয়া দওয়া আমার সব হইল হর, মাশাআল্লাহ। তোমার দেওয়া দওয়া আমার সব হইল হর। আহা সমস্যা মোর জীবনে মরণ, সমস্যা মোর জীবনে মরণ, কি করবি তুই আমারে মরার সময় পলাইব কারে গো রে। হদ হদ হদ। জবান খুলে হদ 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 হদ। আমার অন্তর কাপে ডর রে, আজরাইল আসলে পলাইব কারে গো রে। হদ হদ। এই অদমের বাড়ি আমি উপায় কি করিয়া। হদ হদ হদ। এই গোলামের বাড়ি আমি উপায় কি করি। হদ। দয়াল তোমারে ভরসা করি, তোমারে ভরসা করি, তরাইয়ালো আমারে মরার সময় পলাইব কারে গো রে। হদ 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 হদ। আমার অন্তর কাপে ডর রে, আজরাইল আসলে ফলাইব কারে গো রে। হদ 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 হদ।
মদিনা ইমানের বাড়ি ইমানদারের ঠিকানা। বাইরে হজ ইমানদারের ঠিকানা। ইমানের সাথ পেতে হলে যেতে হবে মদিনা। হজ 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 হজ। মদিনা ইমানের বাড়ি ইমানদারের ঠিকানা। মারহাবা। হজ হজ হজ। ইমানদারের ঠিকানা। হজ ইমানের সাথ পেতে হলে যেতে হবে মদিনা। হজ হজ হজ। ইমানদাররা মনে প্রাণে সদাই থাকে নবীর দেনে। মারহাবা। হজ হজ হজ। ইমানদাররা মনে প্রাণে সদাই থাকে নবীর দেনে। হজ নবী মানলে আল্লাহ মানা, নবী মানলে আল্লাহ মানা, ফাকরানের ঘোষণা। হজ হজ। মদিনা ইমানের বাড়ি ইমানদারের ঠিকানা। হজ ইমানদার ঠিকানা। হজ ইমানের সাথ পেতে হলে যেতে হবে মদিনা। হজ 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 আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া মুহাব্বত সালাতুনিয়া সালামুনিয়া। শুকরিয়া দেন একবার মহব্বতে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় মুআজ্জিজ মুহতারাম, সাতপুর ডিস্ট্রিক্ট হাজীগঞ্জ থানাধীন মোহাম্মদপুর পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন আশিক রাসূল মোনাজির আজম মুফতি আজম হযরত মাওলানা মোহাম্মদ ফজলুল কাদের বাগদাদি সাহেব, প্রধান অতিথি হিসাবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী আপনাদের সামনে উপস্থিত। আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আশেখ রাসূল আলহাজ হযরতুল আল্লাম পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, পীর সাহেব ফয়জিয়া দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া। আজকের মাহফিলের যিনি তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন তাফসির করেছেন আশেখ রাসূল মাসুক আলাহি মুফাসসির কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ আবুল হাশেম শামিয়াজি সাহেব। আজকের মাহফিলে অনেক ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আশেখ রাসূল সুন্নি ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, সময় সংকীর্ণতার কারণে দাওয়াতি ওলামায়ে কেরামের নাম নিতে পারতেছি না, তাই মনে কিছু নেবেন না। আমি অনুরোধ করব গভীরভাবে মনোযোগ, সময় দিব কম, আলোচনা করেন বেশি। আলহামদুলিল্লাহ। যেহেতু এই মাহফিলটা তাফসিরুল কোরআন মাহফিল, কোনো মাহফিলে যদি কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করা হয়, তাহলে যদি আপনি শুনেন শুধু অর্থ করা হয়, কোরআন শরীফ কেউ পড়ে অথবা কেউ শুনে, মনোযোগ দিয়ে শুনে, কেউ পড়ে কেউ শুনে, তাহলে প্রতি হরফে আল্লাহ রাব্বুল আলামিন দশটা করে নেক দান করে দেন। আর যদি কোরআন শরীফ অর্থ সহকারে কেউ পড়ে, অপর ব্যক্তি যদি মনোযোগ দিয়া শুনে, তাহলে প্রতি হরফে সত্তরটা নেক দান করে দেওয়া হয়। আর যদি কোনো ব্যক্তি